যে ব্যক্তি নামাজ আদায় করে না তার কোরবানি কবুল হবে না যে ব্যক্তি সলাপ আদায় করে তার কুরবানি কবুল হবে না দেখি মায়ের বেটা বলতে পারে নামাজ না পড়ে কোরবানি কবুল হবে অসম্ভব কক্ষ রায় সলাপ যে আদায় করে তার কুরবানি বাতিল যে নামাজ পড়ে তার কুরবানি বাতিল যে নামাজ পড়ে তার কুরবানি বাতিল এ কথাই চূড়ান্ত বলেন এই না আব্দুল ইসলামের আদমের ছেলেমে সরব কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে ইবাদতের হিসাব হবে তার নাম সলাব তার নাম নামাজ কিয়ামতের মাঠে যে ইবাদতের সর্বপ্রথম হিসাব নিকাশ হবে তার নাম সোলাত তার নাম নামাজ ফাইন সলাহাদ ফলাহা। আল্লাহ যদি কিয়ামতের মাঠে সোলাতের ইবাদতকে কবুল করে নেয় তাহলে যত পৃথিবীতে এবাদত ছিল সব এবাদত আল্লা তালে কবুল করে নেবেন কইন ফাসাদাত ফাকাত খাবা সসিরহাৎ আর যদি আল্লাহ তালা সলাতের এবাদতকে কিয়ামতের মাঠে এইভাবে কেটে দেয় তাহলে পৃথিবীতে যত আমল করেছেন এই সব শত আগুল আপনার আল্লাহ তালা কি করবেন কেটে দিবেন এই আমার আর কবুল হবে না তার মানে বোঝা যাচ্ছে সলাদ যার নেতার কোন বাদর নেই যারা সলাপ নেই তার কোরবানি নেই যার নামাজ নেই তার হজ নেই যার নামাজ নেই তার সিয়াম নেই যার নামাজ নেই তার রোজা নেই যার নামাজ নেই তার দান খাজাত নেই যার নামাজ নেই তার জাকাত নেই তার কোনো কিছুই নেই নামাজ ব্যতীত কোনো ইবাদত পৃথিবীতে কবুল হয় না সম্মানিত মুরব্বী সাহেব বিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনেছেন চল্লিশ হাজার টাকা দিয়ে গরু কিনেছেন এক লক্ষ টাকা দিয়ে বড় আসামের ছাগল কিনেছেন খাসির কিনে নিয়ে এসেছেন কিন্তু আপনি নামাজ করেন না এই কুরবানি যদি কবুল হয়ে যায় তাহলে ইসলাম মিথ্যা ধর্ম না মিথ্যা ধর্ম নাউযুবিল্লাহি মিনাতাল কি না ইসলাম মিথ্যা ধর্ম নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাত তো বলা সালাত নি করি তহুরিন এ আবু বকর চলে শুনে শুনুন ওযু ছাড়া সালাত কবুল হয় না যেমন ও লাত তো বলা সাদাকাতর মিন বুলুল হালাল দান ছাড়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না তেমন আপনি কেমনে বুঝাই হাদিসের বিবরণ আপনাকে আমি চিদিয়া বুঝাই হাদিসের বিবরণ আপনাকে অনুরোধ করে যাচ্ছি যদি আপনার টাকা হালালের হয় এই কুরবানি কবুল হবে এই টাকা হালালের যদি তাহলে কুরবানি কবুল হবে তার সাথে সাথে সালাত আদায় করতে হবে আর যদি সালাত আদায় না করেন টাকা হালালের কিন্তু এই কুরবানি কবুল হবে না কথা বুঝতে পারলেন নি টাকা কিন্তু হালালে আমি রক্ত ঝড়িয়ে ঘাম ঝড়িয়ে পার্ট নে জমি নিরা বুঝলেন বুঝলেন কি মানে আমরা তো গ্রামের মানুষ তাই এই বাক্য বলতে পারছি পাটের জমির ঘাসগুলোকে তুলে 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 রক্ত ধরিয়ে ইনকাম করেছেন কিন্তু নামাজ পড়েন না ওই পাটের জমিতে কাজ করে করে টাকা তিরিশ হাজার টাকা জমি আজকে কিন্তু আপনি নামাজ পড়েন না আপনার কবুল হবে না আজকে থেকে কোরবানি যদি কবুল করাতে চান তাহলে কি জরুরি সবার জরুরি আমি কি বোঝাতে পারলাম তাহলে আজকের পর থেকে কালিকাপুরের মানুষ আর কেউ বেনামাজি থাকবেন ইনশাল্লাহ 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 আজকের থেকে আর কেউ সলাপ ত্যাগ করবেন ইনশাল্লাহ আর যদি সলাপ ত্যাগ করতে হয় তো আজকে এখন বলেন কালিকাপুরে হিন্দু হিসেবে আছে আজকে বলে কালিকাপুরে খ্রিস্টান হিসেবে আছি আজকে বলেন দেন কালিকাপুরে সাঁওতাল হিসেবে আছি আজকে বলে কালিকাপুরে ইহুদি হিসেবে আছি কেন ইহুদিরা নামাজ পড়ে না খ্রিস্টানেরা নামাজ পড়ে না সাউতালেরা নামাজ পড়ে না বৌদ্ধরা নামাজ পড়ে না হিন্দু হয়রা নামাজ পড়ে না যদি আপনি নামাজ না পড়েন তাহলে এখন বলে দিতে হবে কালিকাপুরে হিন্দু হিসেবে আছে আমার নাম কৃষ্ণ আমার নাম জন আব্রাহাম আমার নাম অমির আমি নামাজ পড়বো না এই বাক্য যদি কালিকাপুরের কোন মুসলমানের বাচ্চা মুসলমান বলে দিতে পারে আর কালি কাপুরের মানুষকে কেয়ামত পর্যন্ত নামাজের ব্যাপারে কথা বলবেন ইনশাল্লাহ আর যদি মনে করেন আমার নাম আব্দুর রহমান আমার নাম আব্দুল খালেদ আব্দ আব্দুল সত্তাল এই প্রমাণ যদি দেন তাহলে আমি আপনাকে কেয়ামত পর্যন্ত নামাজের ব্যাপারে কথা বলার অধিকার রাখি কথা বুঝতে পারেননি আজকের পর থেকে সোলাপতাই করবো ইনশাল্লাহ আগে সলফ তারপরে কুরবানি মনে থাকবে না ইনশাল্লাহ আগে সলফ তারপরে কুরবানি মনে থাকবে ইনশাল্লাহ